সাগর পারবাসী, তোর নামে গাইব তো গান, সাগরের গানে আমি ধরেছি। ও গো মুর্শিদ জান, ডলফিন মোড়ে ঘুরতে যান। ও গো মুর্শিদ জান, তোরা ডলফিন মোড়ে ঘুরতে যান।
আহা,
বাংলাদেশের পর্যটন যারা আসবেন সবাই সাগর পারে তারা। আমি সাগর পারে ঘুরতে আইছি, কক্সবাজারে বেড়াইতে আইছি।
আর একটু যাবে গায়ে, আর আর একটু। হ্যালো গাইস, দেখতে পাচ্তেছেন আইস কক্সবাজার কি সুন্দর একটা জায়গা। ঢেউয়ের তালে তালে পোলাপান গুলো ড্যান্স করতেছে, পাগলু ড্যান্স, আর লাফালাফিও করতেছি ইসা মাছের মতো।
লাপা লাপা লারে লাপা
আর লাফালা, কক্সবাজারের ঢেউয়ে ঢেউয়ে লাফা
লাপা লাপা পাগল দিবানা হয়ে
বানা হয়েছি, কক্সবাজারের প্রেমে পড়েছি।
আমি
ওহে মুর্শিদ বাবাজি,
সাগর পারে ঢেউ গুলা দেখতে চান,
যদি সাগর পাড়ের ঢেউ দেখতে চান,
আজ ঘুরতে আসেন কক্সবাজার।
ঘুরতে আসেন কক্সবাজার।
কক্সবাজারের সমুদ্র সৈকত দেখতে খুবই ভালো, বিভিন্ন জেলা থেকে আসে লোক, এখানে আছে মধু, মধু
এখানে আছে জাদু
মধুর বটা গেলে সেই সুন্দর দেখতে।
দেখতে।
বাবা মুর্শিদ যান, মধুর বটা গেলে দেখতে চান, আসিলে সাগর পারে।